হ্যালো এভরিওয়ান, তো আমরা আবার এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে।
তো আমরা আজকে কিন্তু আপনাদেরকে একটা দারুণ মন্দিরের সন্ধান দিতে চলেছি। নর্মালি আমরা মা দুর্গার জন্য অপেক্ষা করে থাকি শরৎকালের জন্য, রাইট? যে শরৎকাল এলেই মা দুর্গার আগমন ঘটবে, কিন্তু এবার কিন্তু সেই সমস্যাটা বা সেই অপেক্ষাটা কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ হচ্ছে আমরা এক দুর্গা মন্দিরের সন্ধান দিতে চলেছি আপনাদের, যেটা সদ্য নির্মিত একদমই বলবো না, বেশ কিছুটা সময় হয়ে গেছে, বাট আমাদের সেরকম মানে আমার স্পেশালি সেরকম ভাবে জানা ছিল না।
বেশ, হ্যাঁ,
ওর থেকে অ্যাকচুয়ালি আমি জানতে পারলাম যে এরকম একটা দুর্গা মন্দির আছে, আর নিজেকে আটকাতে একদমই পারলাম না। কারণ হচ্ছে মা দুর্গার জন্য আমি সেপ্টেম্বরের এন্ড অবধি কেন ওয়েট করবো, আমি এখনই চলে যাবো মা দুর্গার দর্শন করতে। তো সেটার জন্যই আজকে দেখতেই পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি। তো চলুন এখান থেকে ভিডিওটা শুরু হচ্ছে। আশা করবো আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমি যেরকম ঠাকুর দর্শন করব তার সাথে সাথে আপনাদেরকেও অবশ্যই।
আপনাদেরও দর্শন করাবো।
তো চলুন এখান থেকে শুরু করা যাক। আপনারা যদি নিজেদের পার্সোনাল গাড়ি বা উবার ক্যাবে করে আসেন তাহলে মোটামুটি আপনাদের সময় পড়তে পারে 20 মিনিট মতো। যদি আপনারা টু হুইলার নিয়ে আসেন সময় মোটামুটি পড়তে পারে 15 মিনিট মতো এই গন্তব্যে পৌঁছাতে। সবার প্রথমে যেটা মেন প্লেস সেটা হচ্ছে EM bypass. এই জায়গাটা কিন্তু আমরা অনেকেই চিনি, এই রাস্তাটাকে আমরা অনেকেই চিনি। পাবলিক ট্রান্সপোর্ট করে যদি আসেন অনেক বাসের অপশান আছে, যেমন ধরুন AC 37, আর একটা বাসের নাম্বার বলি AC 50A, V1, S21। Ultadanga side থেকে যদি আসেন বাস নাম্বার 7, বাস নাম্বার S4, এই সমস্ত বাসগুলোই কিন্তু মেট্রোপলিটন অবধি যায়। গন্তব্য যেমন ইম্পর্টেন্ট, সেমভাবেই জার্নিটাও কিন্তু আমাদের কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট। আমরা বিকাল বিকালবেলা বেরিয়ে পড়ি। সেদিন দিচ্ছিল ফুরফুরে হাওয়া, আর টু হুইলার করে যেতে তো আরোই অসাধারণ লাগছিল। আপনারা EM bypass অবধিও পৌঁছে যাবেন। ওই রাস্তাটা সোজা ধরে এগিয়ে চলবেন, একদম সোজা, কোনো দিকে বেঁকবেন না। চিংড়িঘাটা যে মোড়, সেই মোড়টাও ক্রস করে আপনারা এগিয়ে চলবেন। সামনেই দেখতে পাচ্ছেন চিংড়িঘাটা মোড়, সেখান থেকেও আমরা কিন্তু এগিয়ে চলছি। একদম সোজা যাবেন, একদম সোজা, কোনো দিকে বেঁকবেন না। একটা স্টপেজ পড়ে মেট্রোপলিটন বলে, ওই মেট্রোপলিটন স্টপেজটা এলেই সেখান থেকে কিন্তু আপনারা ডান দিকে বেঁকবেন। ডান দিকে বেঁকতেই আপনাদের বাঁ দিকে প্রথমেই পড়বে বাইপাস ধাবা। বাইপাস ধাবাটাকে অ্যাজ আ ল্যান্ডমার্ক হিসাবে চলুন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে মন্দিরটা খুঁজে বার করতে। আর সত্যি কথা বলতে রাস্তাটা এতটাই ইজি যে আপনাদের কিন্তু একদম অসুবিধা হবে না মন্দিরটা খুঁজে বার করতে।
একটু এই রাস্তা দিয়ে এগালেই দেখতেই পাচ্ছেন সামনে ওই ডান দিকে রয়েছে মন্দির। তো চলুন, এই ছিল তো আমাদের জার্নির গল্প। এবার আসল আমাদের গন্তব্যটা কেমন সেটা দেখা যাক।
আমরা বেসিক্যালি এই যে সোজা রাস্তাটা দেখছেন, এই সোজা রাস্তা দিয়ে এগিয়ে এসেছি। দুপা হাঁটলেই কিন্তু এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন। আপনাদের যেটা মেন নজর রাখতে হবে যে ওই গলির একদম মোড়ে রয়েছে বাইপাস ধাবা। তো বাইপাস ধাবাটা নজর দিয়ে চলবেন, একদম ইএম বাইপাস সোজা আসবেন, বাইপাস ধাবাটা দেখতে পেলে টার্নিং নেবেন রাইট সাইডে, আর এই গলিটা দিয়ে ঢুকলেই এই হলো মন্দির। দেখতেই পাচ্ছেন এরকম কিছু কিছু জায়গায় তিরপল টানানো আছে, মোস্ট প্রবাবলি এখানে কোনো রেনোভেশনের কাজও চলছে। তো আমরা আজ এসেছি METROPOLITAN Durga Bari. দেখতেই পাচ্ছেন এখানে নেম প্লেট দেওয়া আছে একদম এন্ট্রি গেটের সামনেই। এই হচ্ছে এন্ট্রি, এন্ট্রির কিন্তু বাঁদিক দেখতেই পাচ্ছেন এখানে জুতো রাখার জায়গা আছে এবং ডান দিকেও সেম জায়গা আছে, এখানে জুতোটা রেখে দিতে পারি। আর এটা কিন্তু বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা। মন্দিরের চারিপাশটা দেখতেই পাচ্ছেন নানান ফুল গাছে সুসজ্জিত রয়েছে, নানান ফুল গাছ রয়েছে আর কি। তো চলুন এবার এন্টার করা যাক। তো আমরা লেফট সাইড দিয়ে উঠি, চলো। এইটা আমরা বাঁদিক দিয়ে উঠলাম, তো বাঁদিক থেকে উঠে এবার ঘোরা। এই হচ্ছে মন্দির, পুরো সোনালি রং করা, খুব সুন্দর দেখতে। প্রত্যেকটা দর্শন করাবো। এখানে কিন্তু মেইনলি পাঁচটা মন্দির রয়েছে, তো পাঁচটা মন্দিরেরই দর্শন করাবো। মা দুর্গার মন্দিরটা একদম এন্ডে দর্শন করাবো, আর আগে চারটে যা মন্দির আছে সেইগুলো আগে দর্শন করাবো। প্রথমেই এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেব ছাড়াও কিন্তু এখানে রাধাকৃষ্ণের একদম মূর্তি রয়েছে। অপূর্ব সুন্দর সাজটা হয়েছে, একদম সি গ্রিন কালারের পোশাক পরিয়েছে, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, কি অপরূপ সুন্দর লাগছে তাই না সাজটা। আর এই হলো রাধা গোবিন্দ। খুব সম্ভবত এই মূর্তিগুলো কিন্তু পিতলেরই তৈরি, দেখুন একদম সোনালি রং। জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই কিন্তু রয়েছে মা দুর্গার মন্দির, সেটা আপনাদের একটু পরে দর্শন করাবো। লাইট জ্বলে উঠেছে, প্রায় সন্ধে হতে চলেছে। চলুন এর পাশে যে মন্দিরটা আছে সেটা আগে দেখে নিই। এর পাশে রয়েছে বজরংবলীর মূর্তি, কি অপরূপ সুন্দর না, আর কত বড়। আর বজরংবলীকেও কিন্তু সেই সি গ্রিন কালারেরই সাজটা করানো হয়েছে আজকে, খুব সুন্দর লাগছে।
অপূর্ব সুন্দর লাগছে। এর পরের যে মন্দিরটি রয়েছে এটা হচ্ছে মা কালীর মন্দির, দেখতেই পাচ্ছেন। খুব সম্ভবত এটা দক্ষিণা কালী, যদি ভুল করি কমেন্টস অবশ্যই জানাবেন, বাট আশা করছি এটা দক্ষিণা কালীরই মূর্তি, কারণ আমার বাড়িতে কালী পুজোর টাইমে মা দক্ষিণা কালীরই পুজো করা হয়। তো চলুন একটু জুম করে আপনাদের মায়ের মূর্তিটা দেখাই। অপরূপ সুন্দর লাগছে। মা কিন্তু আর সবুজ আর লাল রঙের বেনারসি পরেছে।
ইয়ে হয় না, ধরো হঠাৎ আমি ছেড়ে দেবো, তাহলে পরের মাসের ভাড়াটা দিয়ে দেবো।
এরম কিছু মূর্তিও করা আছে। এটা সম্ভবত নটরাজের মূর্তি।
এক মাসের ভ্যাট পাবে, পরের মাসে নোটিশ দিলে এক মাসের ভাড়া।
এটা কিন্তু পুরো ভিতরে কারুকার্যটা কিন্তু পুরো উডেন, আর উপরে লাইটসও লাগানো আছে।
আর সিকিউরিটি ডিপোজিটটা পাবে হচ্ছে 7 মাস, 3 মাসের নোটিশ, লাস্ট মান্থে
তো লাইটটা জ্বললে আশা করছি খুব সুন্দরই লাগবে। মন্দিরের চূড়াটা একটু দেখে নিই। এই যে সব থেকে উঁচু চূড়াটা দেখতে পাচ্ছেন, এটাই মা দুর্গার মন্দিরের চূড়া। এটার উপরে কিন্তু একটা পদ্মর আকৃতি করা রয়েছে। প্রত্যেকটা মন্দিরের চূড়ার উপরেই কিন্তু পদ্মের আকৃতি করা রয়েছে। আর এখানে আপনারা যদি পরিক্রমা করতে চান সেইটার অপশনও রয়েছে, কিন্তু এখন কারেন্টলি যেরকমটা আপনাদের বললাম টুকটাক রেনোভেশনের কাজ চলছে বলে এখন জায়গাটা একটু বাঁশ ঠাস ফেলা, বাট আদারওয়াইজ কিন্তু জায়গা রয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মন্দিরের পাশে পাশে এরকম গ্যাপ রয়েছে। আর তার সাথে আপনারা যদি কোনো কারণে হাত ফাত ধুতে চান সেই জলের ব্যবস্থাটাও কিন্তু রয়েছে। চতুর্থ মন্দির যেটা আপনাদেরকে দেখাবো বলছিলাম সেটা হচ্ছে এটাই মহাদেবের মন্দির। ঠাকুরমশাই কারেন্টলি মহাদেবের এখন পুজো করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোহিত রয়েছে ভিতরে। মহাদেবকেও কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। সামনে রয়েছে নন্দী বাবা। এবার চলুন মা দুর্গাকে দর্শন করা যাক। মা দুর্গার মূর্তিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পিতলের। শুধু মা দুর্গাই না, তার সাথে সাথে যেটা আমরা durga puja র সময় যেইটা দেখতে পাই যে মা দুর্গা অসুর বধ করছে সেই রূপই রয়েছে। তার সাথে সাথে এই দিকে দেখতেই পাচ্ছেন রয়েছে সিদ্ধিদাতা গণেশ, তার পাশে মা লক্ষ্মী, আর তার অপর দিকে রয়েছে সরস্বতী মাতা এবং কার্তিক ঠাকুর।
তো সবাইকে নিয়েই কিন্তু এখানে মা পূজিত হন। ক্যামেরা একদমই জাস্টিস করছে না, মাকে এতটাই সুন্দর লাগছে দেখতে, মানে মুখের দিকে তাকিয়ে থাকলে মন ভরে যাবে যে এতটাই সুন্দর লাগছে দেখতে। ক্যামেরা একদমই জাস্টিস করছে না এটা। অবশ্যই এসে একবার মায়ের দর্শন করতেই হবে। আর এটা কিন্তু সারা বছরই মায়ের যেহেতু পুজো হয়, আপনারা যে কোনো সময় চাইলেই কিন্তু মায়ের কাছে আসতে পারেন। মা পরনে আজ কিন্তু পরেছে হলুদ আর লাল রঙের বেনারসি। শরীরে দেখতেই পাচ্ছেন সন্ধ্যে 6টা বেজে গেছে, আর মায়ের নিত্য সন্ধ্যা পুজোর কিন্তু আয়োজনও ঠাকুরমশাইরা এখানে শুরু করে দিয়েছে। শুধু কিন্তু মন্দিরই নয়, মন্দিরের দু সাইডে কিন্তু দুটো ঝিলও রয়েছে। বেশ বড় বড় কিন্তু দুটো ঝিল রয়েছে, আর একদম পিছনটায় রয়েছে একটা খেলার মাঠ। তো জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর। আর ঝিলের চারিপাশে যেমনটা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ভর্তি। আজ সানডে বলে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে। তো উপরটা তো আপনাদের দেখালাম, মানে দিনের আলো এবং সন্ধে হতে হতে এই যে টাইমটাই পুরোটাই দেখালাম। পুরো মন্দির প্রাঙ্গণ তো আলোয় মানে সজ্জিত। আশেপাশে এখনো ওঠেনি, বাট মন্দিরটা পুরো কিন্তু আলো জ্বলে উঠেছে। তো নিচটাও গিয়ে দেখাবো, তো চলুন যাওয়া যাক। ঝিলটা যেরকম দেখতেই পাচ্ছ বেশ বড়, কিন্তু স্টার্ট হয়নি ঝর্ণাটা। সামনে একজন নতুন বাইক কিনেছে, মানে ঠাকুরমশাই কিন্তু নতুন বাইকেরও পুজো করছেন। তো এখানে কিন্তু আপনারা চাইলে সেসবের ব্যবস্থাও আছে। দেখুন ঠাকুরমশাই পুজো করছে। তো আমরা নিচে নেমে এসেছি, এবার আমরা ওইদিকে পার্কের দিকে যাই। নিচটাও কিন্তু বেশ সুন্দর, মানে আমরা সিঁড়ি দিয়ে উঠে তো ডিরেক্টলি মায়ের মন্দিরের দিকেই যাচ্ছিলাম, বাট নিচেও সাইড দিয়ে রাস্তা রয়েছে। তো নিচে খুব সম্ভবত এইটা ওনাদের অফিস ঘর, খুব সম্ভবত। দেখুন পার্কের চারিপাশে এরকম কিন্তু চলার ব্যবস্থা রয়েছে। বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, বেশ সুন্দর লাগছে জায়গাটা।
এই ছিল আজকের পর্ব। মাকে বলে এলাম যে খুব তাড়াতাড়ি আবার আসবো মা। আরে আপনারা কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য রইল কিছু সিনেম্যাটিক শর্টস।
তো এই ছিল আমাদের উপস্থাপনা। এই মন্দিরটা অবশ্যই দর্শন করবেন। ভেতরে ঢুকে কিন্তু বেশ ভালো লেগেছে, মানে মন শান্ত হয়ে গেছে।
মন শান্ত হয়ে গেছে। মানে বেশ কিছুক্ষণ আমরা আরতি দেখার জন্য বসেছিলাম, মানে চুপচাপ বসে একটু নীরবতা পালন করে, মানে যেটা,
হ্যাঁ, মানে জায়গাটা উপভোগ করার মধ্যেই কিন্তু একটা আলাদা শান্তি রয়েছে।
আর তার মধ্যে আজকে যেহেতু রবিবার, আজকে অনেক দর্শনার্থীদের দেখলাম, প্রচুর লোক আসছে আর মানে পুজো দিচ্ছে, দিয়ে প্রসাদ নিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, কেউ ওয়েট করছে।
প্রচুর মানুষের ভিড়।
খুবই মানে মনটা খুব শান্ত হলো। আর আজকে রবিবারটা রবিবারের মতো কাটলো।
তো অবশ্যই এই জায়গাটা তো আসবেন, আমাদের সত্যিই খুব ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে পরের একটা ভিডিওতে।
আর একটা ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্যে টাটা।
টাটা।